چا لال ملاحظه مچم حیدری پ اللہ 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 Ang sagat! Tarimpa lang!

ধন্যবাদ تو اللہ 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 اللہ

এখানে বারবার ডাকে পেয়েছেন তিনি বারবার এলাকার মানুষের সুখে দুঃখে বারবার ছুটে এসেছেন আমাদের ক্ষুদ্র আমি জামাত ডাক্তার শফিক রহমান আজকের এলাকায় আমাদের মাদ্রাসে উপস্থিত হয়েছেন এই জন্য আমরা আল্লাহ তালা শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আমাদের শুদ্ধ আমির জামাত আজকের এখানে তিনি নামাজ আদায় করেছেন হার হোটেলের সা করে তিনি মুসলিমদের উদ্দেশ্যে কথা বলেছেন এবং আজকে জনসংযোগ অংশ হিসাবে আপনাদের ভালোবাসায় শুদ্ধ হয়ে তিনি মূলত এখানে এখন নিজেকে আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমরা তাকে অনুরোধ করেছিলাম তিনি সে অনুরোধ অনুরুদেশে দিয়েছেন ভাই আপনারা সামনে দাঁড়াবেন না পিছে চলে আন ভাই মোবাইল ভাই চলে আসুন সামনে দাঁড়াবেন না ভাই আরে বাবা তোমরা এই তোমরা পিছে না মোবাইল ভাই মোবাইল ভাই আপনি পিছে ভাই আসুন भाई अपना रिएक्शन दिया सेले भाई सेले इस साइड आ सुन भाई कोन तक वीडियो बना सकते हैं भाई प्लीज अल्लाह हू अकबर जिंदाबाद जिंदाबाद मोबाइल सारे मोबाइल बांग्लादेश जमात इस्लामी आईये पंजाबी गुरु पंजाबी

প্রভুত শক্তি খুব কম দেখা মনোযোগে আমাদের দেশের সরিবাসায় না আমাদের মাটির নিচে সম্পদ আমাদের মাটির আমাদের সমুদ্রের সম্পদ সম্পদে কিন্তু একটা সম্পদের অভাবে দেশের মানুষ পুরাতনইভাবে শান্তি এবং সমৃদ্ধির মনে করছে না সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করার নেতৃত্ব দেন তাদের মধ্যে কিন্তু তমতায় যখন চান তখন তারা মনের পথে থাকেন লোক খরচ করেন ব্যবসা বাণিজ্যে ছোটাবাজি করেন দেশকে একটা অস্তিক রয়েছে অবৈধ ইনকাম দেশে এটা সাহস করে না তখন এটা বিদেশে

কিন্তু মাধ্যমিক দেখে সেই কমিশনের ব্যক্তিরা কমা করছেন যদি ভোট থাকে তাহলে ভোট ঠানাবো থাকে এখানে তো ভোট ইনশাল্লাহ এখন যারা দিল্লিতে করে তারা হয়তো মনে হয়তো না করে না বাবা হবে কারণ তুমি তো গুরুষ এক জায়গায় তোমার দপ্তর কিন্তু তোমাকে চলতে হয় সারা দেশে এবং দেশের অভ্যন্ত তুমি যা দশটা দপ্তরও যাও সেখানে কিন্তু তোমাকে বুঝতে তুমি যদি তোমার দপ্তরের পরিচয় দাও এই যে স্যার ওখানে তো আপনি সব জায়গায় দিতে

जब आप कुछ चिंतन करते हैं तो हम मनोविकार करते हैं तो हम अपने चित्त को शांत करते हैं जब आप आदर से बोलते हैं मगर हम भी आत्मंतर जाने के बाद साथ लगता क्यों तुरंत अपना सामने के आत्मा का कोमलता प्रणाम करिए और नाते तो ये आपका एक्शन से बनेगा ये होता है चित्त में व्यायाम आप अपनी आंखों में और अपनी दिशा शक्तिकरण करते नहीं चाहिए ठीक সম্মানিত ব্যবসা বাণিজ্য আমাদের ভাইয়েরা করে বোনেরা করে কিন্তু তাদের দুবা কান্না কেউ শুনে না আসে আইসা হাত দেখা একজন বলে ইনি আমাদের বড় ভাই এলাকার বড় ভাই ছোট ভাইরা ট্রেনিং ট্রেনিং করে দোকানে যিনি তিনি জিজ্ঞাসা করেন ব্যবসায়ী জিজ্ঞাসা করেন আচ্ছা আপনি বড় ভাই বুঝলাম আমার কি করতে হবে না এখানে এই পুলা পাইন আমার সাথে চলে তো এদেরকে একটু দেখে রাখতে হবে ভাই আমি তো আমার ব্যবসা দেখে রাখবো কুলা ফাইন দেখবো কেমনে ভাই বুঝেন না মিয়া দেখার অর্থ কি দিনে আসবে সপ্তাহে আসবে মাসে আসবে হাত ধরে আমরা যা চাইব তা দিয়ে দিবেন বলবে আমি গরিব একজন মানুষ সাধারণ একজন মানুষ স্বল্প পুঁজিতে ব্যবসা করি আপনাকে দিলে আমার ব্যবসা চলবে কেমনে স্পর্ধা তো আপনার কম নয় বড় সাথে আপনি তর্ক করেন প্রত্যেকে আশ্রয় নিয়ে না এই ধরনের কথা বলতে বলে না ছাত্রবিশেষের হাত উঠে দেয় তার শক্তি দেখানোর জন্য ভয়ভীতি দেখানোর জন্য আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহ তালা আপনাদের ভালোবাসায় আপনাদের সমর্থনে আল্লাহ তালার ইচ্ছায় যদি আমাদেরকে এই দেশ পাশের খেদমত করার সুযোগ দেন আপনাদেরকে হাতে সাথে নিয়ে সমস্ত দুর্বৃত্তদের হাতকে অবশ করে দেওয়া হবে ব্যবসা করবে চাকরিজীবী চাকরিজীবী যারা চাকরি করবে তারপরে তার থেকে খবরদারি করার কোন দুঃসাহস দেখাবে না রাষ্ট্র ন্যায় এবং ইসাফের বৃত্তির উপর দাঁড়াবে এবং রাষ্ট্র এক চোখে সবাইকে দেখবে দুই চোখে দেখবে ইনি যে ধর্মের যে দলের হন না কেন আফসুসের বিষয় মায়েরা আমাদের মায়ের জাতি কিন্তু এই সমাজ মায়েদেরকে সম্মান দিতে পারে না আমাদের মায়েরা ঘরেও নিরাপদ না তারা চলাচলের সময়ও নিরাপদ না তারা কর্মস্থলেও নিরাপদ না এমনটা কেন হবে এমনটা হয়েছে এই কারণে একটা দেশ যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান পুরানের সাথে আমাদের আচরণের কারণে অবস্থা হয়েছে তার জীবনের শেষ লগ্নে এসে বলেছিলেন এই বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো আজ এমন একটি সমাজ ব্যবস্থা তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি ইয়ামনের রাজধানী সানা থেকে মরক্কোর রাজধানী হাজারা মাউদ সাড়ে তিন তিন হাজার মাইলের ব্যবধান একজন যুবতী একা একই রাস্তা চলবে তার সমস্ত রোগ সৌন্দর্য এবং তার সামর্থ্য নিয়ে কোন জালিমের চক্করের থেকে তুলে তাকানো সাহস করবে না আল্লাহ তালা সে কাউকে ভয় করবে না ঠিক এইজন্য যে আল্লাহর রাসূল তার জীবনের শেষ প্রত্যাশে বলেছিলেন খাইরুল কুরুনী করনি ثم الذين يلونهم ثم الذين يلونهم জগৎবাসী মনে রাখো আমার যুগ শ্রেষ্ঠ যুগ এমন সুশাসন আর তোমরা চোখে দেখবে না এরপরে আমার সাহবাদের যুগ এরপরে তাদের যুগ ইতিহাসে তাই হয়েছে আমরা আবার খেলাফত আল হাজ আল্লাহ নবুতের যে শাসন মদিনা কেন্দ্রিক ছিল আল্লাহর কাছে আরজ করে আল্লাহ বাংলাদেশে সেই শাসনটা তুমি আমাদেরকে দান করবে এই শাসনের জন্য আগামীতে যারা লড়বে দেশের স্বার্থে জনগণের স্বার্থে আল্লাহর একজন বান্দা হিসেবে বান্দি হিসেবে আপনারা তাদের হাতকে ইনশাল্লাহ সাহায্য করে শক্তিশালী করেন আমরা কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন আমরা জনগণের মালিক হব না আমরা ইনশাল্লাহ হব জনগণের সেবা আমাদের কাজ হবে জনগণের সেবা দেওয়া রাষ্ট্রীয় দায়িত্ব যদি আল্লাহ আমাদেরকে দেন দায়িত্ব নেওয়ার দিনে আমাদের যে সম্পদ থাকবে আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলছি দায়িত্ব ছাড়ার দিন এই সম্পদে কিনছি বাড়বে না বরঞ্চ এই সম্পদ কমবে কারণ রাষ্ট্রীয় তহবিল দিয়ে সকল এবাদত বন্দুক করা যায় না নিজের পকেটে এবং তহবিলেও হাত দিতে হয় আল্লাহ যেন সেই তহবিলটাও আমাদেরকে দান করে এই জনপদ সময় অশান্ত ছিল আপনারা সাক্ষী কেন ছিল আমি এটা বলতে যাচ্ছি না আমরা আল্লাহর কাছে শান্তি কামনা করি আগামীতে যারা আসলে যে নেতৃত্ব আসলে যে প্রতিনিধিত্ব আসলে এলাকায় শান্তি আসবে সম্মান আসবে নিরাপত্তা নিশ্চিত হবে আল্লাহ যেন এলাকাবাসীকে সেই প্রতিনিধি জনপ্রতিনিধি দান করেন ওটা বাংলাদেশকেই যেন আল্লাহ তা দান করেন আমরা বাংলাদেশকে একটা শান্তির সম্মানের সাম্যের বাংলাদেশ হিসাবে দেখতে চাই এই বাংলাদেশের জাতপাতের ব্যবধানে ধর্ম বর্ণের ব্যবধানে আমরা কোন ধরনের বৈষম্য আমরা আর দেখতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই আল্লাহ সেইভাবেই এই দেশবাসীর সাথে আমাদেরকে কাজ করার করুন আপনাদের সবাইকে আপনারা মূল্যবান সময় স্যাক্রিফাইস করে এখানে এসেছেন আমাদের কথা শুনেছেন আমাদের এই কথাগুলা যদি ভালো লাগে তাহলে আমাদের সালাম সহকারে প্রিয়জন আপনজন পরিবারের সদস্য প্রতিবেশী কর্মস্থলের সাথে ভাইকে আপনারা মেহেরবানি করে পৌঁছে দিবেন আল্লাহু আকবার বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জনতাлисти জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই সময়ে আমি তোর আমাদের শ্রদ্ধেয় আমির জামাত এই এলাকার মানুষের ভালোবাসায় সিগ্ধ হয়ে আজকে একটা সুন্দর মানবিক ইনসাববিক বাংলাদেশের।

الله اکبر الله اکبر الله اکبر